কখনো কি শুনেছেন এমন কোনো প্লেনের কথা যা আকাশে উড়তে উড়তে গায়েব হয়ে যায়? না কোনো রাডার সিগন্যাল, না কোনো ব্ল্যাক বক্স, না কোনো ধ্বংস হয়ে যাওয়া অবশিষ্ট অংশ। আজকের এই সত্যভিত্তিক গল্পটি এমন এক প্লেন যাত্রা যা রওনা হয়েছিল তেপ্পান্ন জন যাত্রী নিয়ে, কিন্তু গন্তব্যে আর কখনো পৌঁছায়নি। একটা ঘটনা যা আজও পুরো বিমান ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। উনিশশো সাতানব্বই সালে এক শান্ত শুক্রবার দুপুরে সিঙ্গাপুর থেকে একটি মাঝারি আকারের যাত্রীবাহী বিমান ছেড়ে যায়। গন্তব্য ছিল কুয়ালালামপুর। প্লেনের নাম ছিল S K Airlines flight nine one four. যাত্রী ছিলেন তিপ্পান্ন জন এবং ছয় জন ক্রু মেম্বার। আবহাওয়া ছিল একেবারে পরিষ্কার, কোনো ঝড় বা বজ্রপাতের পূর্বাভাস ছিল না, সব কিছু ঠিকঠাক ছিল। বিমানটি ছাড়ার ঠিক বিশ মিনিট পরেই এটিকে শেষবারের মতো রাডারে দেখা যায়। তখনও কোনো বিপদের সংকেত পাঠানো হয়নি। পাইলটের শেষ কথা ছিল, Everything is normal, cruising at twenty eight thousand feet. কিন্তু ঠিক তার তিন মিনিট পর রাডারে আর কিছু দেখা গেল না। প্রথমে এটিকে সাধারণত যান্ত্রিক বিভ্রান্তি মনে হয়েছিল, কিন্তু এক ঘন্টা পেরিয়ে গেল, কোনো যোগাযোগ পাওয়া গেল না। ফিরে আসা তো দূরের কথা, বিমানটি কোনো এয়ার ট্রাফিক কন্ট্রোলে পৌঁছায়নি। ততক্ষণে বিমানটির পরিবার পরিজন আতঙ্কে। তল্লাশি শুরু হয় সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া উপকূল পর্যন্ত। হেলিকপ্টার, ড্রোন, নৌবাহিনীর জাহাজ দিনরাত তল্লাশি চালায়, কিন্তু বিমানটির একটি চাকা বা জানালার কাচ কিছুই খুঁজে পাওয়া যায়নি। তদন্তে দেখা যায় বিমানের ব্ল্যাক বক্সের শেষ সংকেত রেকর্ড হয়েছিল একটা চোদ্দ মিনিটে। সেই সময় পাইলট বলেছিল, Seeing strange cloud ahead, not in the radar. কিন্তু স্যাটেলাইট চিত্রে কোনো ধরনের ক্লাউড বা স্টর্ম ছিল না। আর অবাক করার বিষয় হলো, কোনো যাত্রী বা ক্রু সদস্যের ফোন ট্র্যাক করা যায়নি। পরে জানা যায় সেই মুহূর্তে নাকি ওই অঞ্চলে এক ধরনের বৈদ্যুতিক চুম্বকীয় বিকৃতি হয়েছিল, যা সাধারণ কোনো মিটিওর ইমপ্যাক্টের সময় হয়। একজন রাশিয়ান গবেষক দাবি করেন, এই একই পথে উনিশশো চুয়ান্ন সালে একটি সামরিক প্লেনও গায়েব হয়ে যায় ঠিক একইভাবে। সেই সময় বলা হয়েছিল প্লেনটি যেন কোনো অদৃশ্য দেওয়ালে ঢুকে গেছে। আর অদ্ভুত বিষয়, উনিশশো বিরাশি সালে জাপানের এক গবেষণা রিপোর্টে বলা হয় এলাকা জি পয়েন্ট নামে পরিচিত, যেখানে সময় ও স্থান বিকৃত হয়। এই জি পয়েন্ট ঠিক S K airline flight nine one four এর শেষ লোকেশনের কাছেই ছিল। ঘটনার ষোলো বছর পর দুই হাজার তেরো সালে ইন্দোনেশিয়ার এক মানসিক হাসপাতালে অদ্ভুত এক মানুষ ভর্তি হন। সে নিজের নাম বলে ডেভিড নেনজো, যে নাম ছিল ফ্লাইট নাইন ওয়ান ফোর এর যাত্রী তালিকায়। তার বয়স কিছুতেই চল্লিশ পার হওয়ার কথা না, কিন্তু সে ছিল প্রায় পঁয়ষট্টি বছরের মতো। তার কাছে ছিল উনিশশো সাতানব্বই সালের বোর্ডিং পাস, আর পোশাক ছিল সেই সময়ের এসকে এয়ারলাইন্সের কম্বল ও ব্যাজ সহ। সে বারবার বলে, We enter a tunnel of light, there were no horse, no day, just silence. অনেক বিজ্ঞানী দাবি করেন এই ঘটনাটি টাইম লুপ বা ওয়ার্মহোল সংক্রান্ত হতে পারে। অন্যরা বলেন এটি এলিয়েন অ্যাবডাকশনের নির্দেশ। একজন সাবেক নাসা অফিসার বলেন, এমনও কিছু আছে আমাদের আকাশে যেটা এখনও অজানা।
S K nine one four ছিল হয়তো প্রথম না, কিন্তু শেষও না। যদিও এখনও সরকারিভাবে এটিকে মিসিং প্লেন হিসেবে ঘোষিত করা হয়েছে, কিন্তু অনেক প্রশ্ন আজও উত্তরহীন। একটা প্লেন, তিপ্পান্ন জন মানুষ, এরা কোথায় গেল, কিভাবে গেল? আকাশ কি শুধু নীল আর মেঘেই ভরা, নাকি এরও মাঝে আছে অজানা কিছু ভয়? আপনারা কি মনে করেন এটা টাইম ট্রাভেল নাকি কোনো অজানা রহস্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন রহস্যময় গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।